আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে এসেছি, এই যে আমি গাড়ির মধ্যে বসেছিলাম, তো এই গাড়িটা হচ্ছে জার্নি ড্রাগন। আর এই ড্রাগন গাড়িটার মধ্যে কি আছে কি নাই সব কিছু এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত। 450 ওয়াট মোটরের সাহায্যে চলবে বিধায় এই গাড়িটা অনায়াসে কিন্তু আপনি যেতে পারবেন প্রায় 35 থেকে 40 কিলোমিটার বা তদূর্ধ্ব। আমাদের এই গাড়িটার মাইলেজ স্পিড পাবেন 35 থেকে 40 কিলোমিটারের মধ্যেই। গাড়িটার মধ্যে কিন্তু আপনি অনায়াসে অনেক মালামাল ক্যারি করতে পারবেন, কারণ গাড়িটার মধ্যে সামনে ঝুড়ি রয়েছে, পিছনে যে সিট রয়েছে এই সিটটাও ফোল্ডেবল, যার কারণে আপনি ফোল্ড অন অফ করে মালামাল ক্যারি করতে পারবেন। মাঝখানে যে জায়গাটা আছে ফুটরেস্টের জায়গা, এখানেও কিন্তু অনেক মালামাল নেওয়া যায়। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের গাড়িটা নিতে হলে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের ঠিক অপোজিটে। আর যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান তাহলে এখনই ভিজিট করুন www.journeymotors.com, www.journeymotors.com। তাছাড়া আমাদের কাছে যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে যেই নাম্বারটা, এই নাম্বারটাই যথেষ্ট। এখানে কল করে বলতে হবে কোন গাড়িটা নিতে চান, সেই গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি ড্রাগন। ড্রাগন গাড়ি বললে আমরা বুঝে ফেলবো আপনি এই গাড়িটার কথাই বলছেন, এবং এই গাড়িটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, দেখাবো। তারপরে ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার কাছ থেকে তারপরে গাড়িটাকে পৌঁছে দেবো। তো ভিউয়ার্স, চলে এসেছি গাড়িটার ঝুড়ির সামনে। দেখেন এই যে ঝুড়িটা, ঝুড়িটা কিন্তু অনেক শক্তপোক্ত এবং এই ঝুড়িটার মধ্যে আপনি 5 থেকে 10 কেজি বা 15 কেজি মালামাল নিতে পারবেন অনায়াসে। ঝুড়িটাও হচ্ছে মেটাল। আমাদের কিছু কিছু গাড়িতে ঝুড়ি আসে প্লাস্টিক, যদিও সেই প্লাস্টিকগুলো অনেক মালামাল নিতে পারে, কিন্তু এটার মধ্যে মেটাল। এবং এই গাড়িটার তৈরি হয়েছে একমাত্র এই যে প্রোডাক্ট ডেলিভারি করার জন্য। গাড়িটার চাকার সাইজ হচ্ছে 17 ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim, hydraulic disc brake এবং ড্রাম ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ভিউয়ার্স, সামনের চাকা তো গেল। তো এই গাড়িটায় আপনারা কিন্তু প্রায় 200 কেজি মালামাল নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। আমি পিছনের দিকে আসলাম, এই যে দেখেন, যেটা প্রথমে বলেছিলাম সিটটা ফোল্ডেবল। এইভাবে সিটটাকে ফোল্ড অন করে অনায়াসে আপনি বিশাল বড় বড় ক্যারেট অথবা ফলের বক্স অথবা চালের বস্তা বা যে কোনো বস্তা মালামাল এখানে রেখে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন। আবার এইভাবে সিটটাকে ফোল্ড অফ করে রেখে গাড়ির সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। পিছনে একজন প্রিয় বন্ধু নিয়ে আপনি গাড়িটাকে চালাতে পারবেন।
ব্যাকরেস্ট হিসেবে ব্যবহার করতে পারবেন পিছনের ব্যাকরেস্টটাকে। সাইডে দুই সাইডেই এইভাবে দুইটা ক্যারিয়ার রয়েছে, আপনি অনেক মাল নিতে পারবেন, এমনকি গ্যাস সিলিন্ডার পর্যন্ত নিয়ে ডেলিভারি করতে পারবেন। এই যে গ্যাস সিলিন্ডার নেওয়ার জন্য দুইটা ক্যারিয়ার, এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত লোহা দিয়ে তৈরি, যার কারণে খুব অনায়াসেই আপনি সব কিছু ভারী ভারী মাল নিতে পারবেন। ছোট্ট একটা স্পেস পাচ্ছেন পায়ের এখানে, তারপরেও খারাপ না। মোটামুটি বলা চলে 25 কেজি ওজনের একটা চালের বস্তা আপনি নিতে পারবেন অনায়াসে। ভিউয়ার্স, দেখলেন তো, সামনে পিছনে মাঝখানে সকল জায়গায় প্রোডাক্ট নিয়ে ডেলিভারি করতে পারবেন। এক কথায় বলা চলে অল্প বাজেটের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি কাজ করার জন্য অন্যতম একটা বাইক। এখন সারা বাংলাদেশে কেন বললাম, মনে হতে পারে এই গাড়িটা দিয়ে কি সারা বাংলাদেশ ঘুরবেন? ভিউয়ার্স, এই ভুলটা বুঝবেন না। আমি প্রথমেই বলেছি এই গাড়িটা দিয়ে আপনি মাইলেজ পাবেন সর্বোচ্চ 35 থেকে 40 কিলোমিটার, স্পিড পাবেন 40 কিলোমিটারের মতো। তাই আমার কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, আমি গাড়িটাকে চালিয়ে দেখাচ্ছি। এই গাড়িটার মধ্যে 1 2 3 তিনটি গিয়ার রয়েছে এবং এই গিয়ার দিয়ে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। দুই হাতে দুইটি ব্রেক রয়েছে, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তাই এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা সম্পর্কে না বললেই কিন্তু নয়। আমাদের এই গাড়ির ব্যাটারি কিন্তু পোর্টেবল। যদি লিথিয়াম আয়ন হয় তাহলে তো হালকা ব্যাটারি, ঘরে যেখানে খুশি সেখানে এইভাবে ধরে নিয়ে চার্জ করতে পারবেন। আপনার মোবাইলটাকে যেখান থেকে চার্জ করেন ঠিক সেখান থেকেই ব্যাটারিটাকেও চার্জ করতে পারবেন। যেহেতু এই গাড়িটা চার্জ করতে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, তাই বোঝা যায় 5 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচেই আপনি ফুল গাড়িটাকে চার্জ করে ফেলতে পারবেন। তাই চার্জার যদি সাথে রাখেন, আপনি যেখানে যান না কেন অল্প খরচেই ফুল চার্জ করে ফেলতে পারবেন। তবে মনে রাখতে হবে গাড়িটি ফুল চার্জ হতে সময় নেবে প্রায় 5 থেকে 6 ঘন্টা। তাই কোনোভাবেই কিন্তু ওই আধা ঘন্টা 15 মিনিট চার্জ দিয়ে ব্যাটারি খুলে ফেলবেন না, কারণ সেই চার্জে কোনো লাভ হবে না। তো ভিউয়ার্স, আমাদের গাড়িটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কমেন্ট করবেন। কোনো প্রশ্ন জানার থাকলে গাড়ির নাম বলে ফোন করবেন আমাদেরকে। আমাদের এই গাড়ির নাম আবারও বলে দিচ্ছি, জার্নি ড্রাগন। ড্রাগন বললে আমরা গাড়িটা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেওয়ার জন্য মাত্র 10,000 টাকা বুকিং মানি নেব। 24 ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইট থেকে যদি গাড়ি চুজ করেন তাহলে তো কোনো কথাই নাই, ঘরে বসেই আপনি সুন্দরভাবে গাড়ি বাছাই করতে পারবেন, পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারবেন, সব কিছু কনফার্ম করলে গাড়ি পেয়ে যাবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে আপনাদের সামনে হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।